আজকের ভিডিওটি দাঁইহাট শহরের দ্বিতীয় পর্ব। আমরা প্রথম পর্বে দেখেছি সমাজবাড়ি, কিশোর কিশোরী মন্দির, ভাস্কর পণ্ডিতের মন্দির, জগন্নাথ মন্দির ও ঘাট এবং ভাউসিং বটতলা শিব মন্দির। আজ দ্বিতীয় পর্বে আমরা দেখব ছোট ঠাকরুনতলা, সাদা বাড়ি, লাল বাড়ি, জঙ্গল শাহ ফকিরের মাজার, হনুমান লাঠি, সাবা শিবতলা, বড়কালী ইত্যাদি। এই পর্বে প্রথমে দেখব ছোট ঠাকরুন কালী মন্দির। বহু পুরাতন এবং বিখ্যাত এই কালী মন্দিরটি। ছোট ঠাকরুন কালী মন্দির দেখার পর পাশেই আছে দাঁইহাটের বিখ্যাত সাদা বাড়ি, সেই স্থানে গেলাম।
রাস্তা থেকে বাঁদিকে সাদা বাড়ি যাবার রাস্তা।
দেখার মতো এই সাদা বাড়ি।
দাঁইহাটের সাদা বাড়ির চত্বরে এসে গেছি।
সাদা বাড়িতে কেউ থাকেন না। স্থানীয় এক পরিবার এই সাদা বাড়িতে কেয়ারটেকার হিসাবে থাকেন।
আমি দাঁইহাট পৌরসভার সাদাবাড়ি চত্বরের সামনে দাঁড়িয়ে আছি। খুব সুন্দর সাদাবাড়ি চত্বর, সাদাবাড়ি দেখতেও ভালো। এই যে সাদাবাড়ি যারা এ ওনারা থাকেন এখানে? না, কেউ থাকে না, না আপনারা দেখাশোনা করেন। ভিউয়ার্স, আমি সাদাবাড়ি চত্বরে এখন আছি, সাইডে একটু ঘোরাঘুরি করছি। সুন্দর লোকেশন দাঁইহাটের সাদাবাড়ি লালবাড়ি বিখ্যাত। এখন আমি সাদাবাড়ির সামনে দাঁড়িয়ে আছি।
বেশ কিছুক্ষণ এই সাদাবাড়ি চত্বরে থাকার পর আমি গেলাম দাঁইহাটের লালবাড়ি চত্বরে।
সাদাবাড়ি পাশ দিয়ে এই রাস্তা দিয়ে লালবাড়ি যাওয়া যায়। সাদাবাড়ি দেখে আসার পর এই রাস্তা ধরে এলেই লালবাড়ি চত্বরে পৌঁছানো যাবে। পাশ দিয়ে একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে এসে লালবাড়ি পৌঁছানো যায়।
রেল লাইনের ধারে এই লালবাড়িটি।
ভিউয়ার্স, আমি দাঁইহাটের লালবাড়ির সামনে দাঁড়িয়ে আছি। খুব সুন্দর দাঁইহাট রেল স্টেশন থেকে অল্প দূরে এবং ব্যান্ডেল আজিমগঞ্জ শাখার মধ্যে পড়ছে দাঁইহাট স্টেশন। আর রেল লাইনের ধারে এই লালবাড়িটি খুব সুন্দর।
উনিশশো পাঁচ সালে তৎকালীন জমিদার এই লালবাড়ি তৈরি করান। জানা যায় বিপ্লবী যতীন্দ্রনাথ মিত্র এই বাড়িতে কিছুদিন ছিলেন। মহানায়ক উত্তম কুমারের নিশিপদ্ম সিনেমার শুটিং হয়েছে এই লালবাড়িতে।
লালবাড়ি গেট পেরিয়ে
লালবাড়ি লাগোয়া একটি এল শেপের দিঘি আছে। খুব সুন্দর দিঘিটি, চারিপাশে গাছপালায় ভর্তি।
পুকুরের ধার দিয়ে আমি হাঁটছি, লালবাড়ির পুকুর।
এল শেপ। শেষ হচ্ছে লালবাড়ির পিছনের সাইড। আমি লালবাড়ির পাশে যে পুকুর আছে এল শেপ, তার পাড় দিয়ে হাঁটছি। এবার লালবাড়ি থেকে চলে যাব অন্য স্পটে।
লালবাড়ি দেখার পর আমরা যাব দাঁইহাট হাই স্কুলের পিছনে পাইকপাড়ায় জঙ্গলের মধ্যে জঙ্গল শাহ ফকিরের মাজারে।
বাবা শাহজঙ্গির মাজার।
সকল সম্প্রদায়ের মানুষজন আসেন এই মাজারে, ধূপধুনো দেন, মানত করেন।
বলছি এই যে মাজারের সামনে আমরা দাঁড়িয়ে আছি, এই মাজারের কি নাম?
হ্যাঁ হ্যাঁ,
মানে আউলে
এটা এটা শাহ জঙ্গলি বাবা।
শাহজঙ্গি।
হ্যাঁ হ্যাঁ, আমি মানে এখানে সবসময় আমি সবই দেখাশোনা করি।
আচ্ছা, আপনি দেখাশোনা করেন? দেখাশোনা করেন, আচ্ছা
হ্যাঁ, এখানে সাজ ধুনো সব কিছু মানে আমিই দিই এখন, আর সবাই সরে গেছে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, সরে গেছে। হ্যাঁ, মানে মাজার যেমন একটা বছরে একটা উৎসব হয়, সেটাও হয় না এখন, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এটা সেটা এখন বন্ধ হয়ে গেছে। এইবার আমার এই ধান ওঠে, আমার এই ধানের এইখান থেকে আমি আগে ধান ওনার জন্য তুলে রেখে দিই, দিয়ে ওনার ওখানে আমি পায়েস টায়েস করে আমি মানে নিজে বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, কি নাম আপনার দাদা আপনার?
আমার নাম ইদবক শেখ।
ইদবস শেখ।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু ওনাকে শ্বাস ধুনোটা দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বৃহস্পতিবারে ওনার হলো জাগরণ তো ইয়ে, হ্যাঁ, উনি যখন আসে এসব গাছপালা সব তখন কেঁপে ওঠে, মানে আমি বুঝতে পারি যে হ্যাঁ উনি চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারি, হ্যাঁ হ্যাঁ, উনি এসেছেন। হ্যাঁ,
হ্যাঁ, এখানে এখানে যত সব হিন্দু দেখছেন এরাও খুব মানে, হ্যাঁ সবাই এখানে সব সবাই, হ্যাঁ ওনারা সবাই মানে সবাই আসে এখানটায়।
হুম হুম, হিন্দু হিন্দু সব মানে, হ্যাঁ, হিন্দু পরিবারের মাঝে মাঝে সবাই একসঙ্গে, হিন্দু মুসলিম সবাই আসেন এখানে, এখানে আসেন।
এখনো কিছু মানে আমাদের মুসলিমদের না আসবে, হিন্দুরা সব আসছে আসছে।
হিন্দুরা সব আসে, এসে দুধ ধুনো দেয়, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেয়।
হ্যাঁ, দুধ হ্যাঁ সবাই দিয়ে যায় এখানে। আমি অন্তত।
হ্যাঁ।
জঙ্গল শাহ ফকিরের মাজার দেখার পর আমি গেলাম বিকিহাট এলাকায় হনুমান লাঠি দেখতে। তার আগে দাঁইহাটের বিখ্যাত বালা হোটেলে লাঞ্চ সারলাম।
বালা হোটেলের খাসির মাংস, ভাত, হনুমান লাঠি,
হনুমান লাঠি বলতে একটি প্রাচীন ইন্দ্রেশ্বরের বিরাট পাথরের স্তম্ভ।
হনুমান লাঠি এখানে চলে এসেছি। এটা বজরংবলীর মন্দির।
স্থানীয় মানুষজন নাম দিয়েছেন হনুমান লাঠি।
রাস্তার রাস্তার ধারে
হনুমান লাঠি দেখার পর দাঁইহাট এলাকার বিখ্যাত সাবা শিবতলা মন্দিরে গেলাম। এটি একটি ঐতিহাসিক স্থান। এখানে দেবী দুটো শিব ঠাকুরের উপর অধিষ্ঠিত। এই মন্দিরকে ঘিরে রাস পূর্ণিমার উৎসব আয়োজন করা হয়। সাবা শিবতলা দেখার পর দাঁইহাটের বড়মা কালী মন্দিরে গেলাম।
বেশ কিছুক্ষণ বড়মা কালী মন্দিরে থাকার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।